তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। লো স্কোরিং ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারিয়েছে বাংলাদেশ। প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। সাইফ হাসান ও সৌম্য সরকারের উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। এরপর নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়ের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ। তারপর তাওহিদ হৃদয় ও মাহিদুল অঙ্কন মিলে দলকে টেনে নিয়ে যেতে থাকেন। তবে রানের গতি ছিল খুবই কম। তবে শেষের দিকে রিশাদ হোসেনের ক্যামিও ইনিংসের উপরে ভর করে উনপঞ্চাশ দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে মাত্র দুশো সাত রান করতে সক্ষম হয় বাংলাদেশ। দলের হয়ে তাওহিদ হৃদয় করেন সর্বোচ্চ নব্বই বলে একান্ন রান। এছাড়া অভিষিক্ত মাহিদুল অঙ্কন ছিয়াত্তর বলে ছেচল্লিশ রান, নাজমুল হোসেন শান্ত তেষট্টি বলে বত্রিশ রান ও রিশাদ হোসেন করেন তেরো বলে ছাব্বিশ রান। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে জাইডেন শিলস তিনটি উইকেট ও দুটি করে উইকেট পান রস্টন চেজ ও জাস্টিন গ্রেভস। দুশো আট রানের টার্গেটে খেলতে নেমে শুরুটা ভালোই হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের। দুই ওপেনার ব্র্যান্ডন কিং ও আথানজে মিলে করেন বারো ওভার একান্ন রান। এরপর রিশাদ হোসেনের বোলিংয়ে তোপের মুখে পড়ে একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা, যার ফলে উনচল্লিশ ওভারে মাত্র একশো তেত্রিশ রান অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আর ম্যাচটা চুয়াত্তর রানের বড় ব্যবধানে জিতে যায় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ব্র্যান্ডন কিং, এছাড়া আথানজে সাতাশ রান ও শাই হোপ করেন পনেরো রান। বাংলাদেশের বোলারদের মধ্যে রিশাদ হোসেন পঁয়ত্রিশ রান দিয়ে ছয়টি উইকেট পান। এছাড়া মুস্তাফিজুর রহমান দুই উইকেট ও একটি করে উইকেট পান মেহেদী হাসান মিরাজ ও তানভীর ইসলাম। ম্যাচে ব্যাটিং ও বোলিং অসাধারণ পারফরমেন্স করে ম্যান অব the match নির্বাচিত হন রিশাদ হোসেন। সিরিজের পরবর্তী ম্যাচে আগামী একুশে অক্টোবর বাংলাদেশ সময় দুপুর দেড়টায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।